ভাঙরের মানুষ আপনারা এমনি আপনাদের নামে একটা বাজারে দুর্নাম হয়ে গেছে হয়ে গেছে পেপার খুললেই ভাঙর মোবাইল খুললেই ভাঙড় কি কথা ঠিক না ভুল বলছে কথা আল্লাহ না করে এমন একটা দিন এসে যাবে আপনাদের এলাকায় দেখবে আল্লাহ না করে ছেলে মেয়েদের বিয়ে দিতে মানুষ ভয় পাবে ছেলে মেয়েদের বিয়ে দিতে ভয় পাবে লোড়ে বাপ আজকে আমি যখন আসছিলাম আমি যখন আসছিলাম বেরোবো বাড়ি থেকে তা আমি বাজারে বেরিয়েছি একজন জিজ্ঞাসা করলে কি আজকে দাওতে যাবেন না এমন যাব কোথা আছে আমরা ভাঙড়ে বসে ওরি বাপ খালি এইটুকুনি বললো আর কিছু বলে ভাঙড়ের নাম শুনলে এখন মানুষ ভয় পেয়ে যায় কেন আপনার এতই খারাপ আপনার খারাপ না আপনাদের কি খারাপ করা হচ্ছে আপনাদের ভাঙড়টাকে খারাপ করা হচ্ছে কারণ পশ্চিমবাংলার বুকে নাইনটি এই এইট্টি এইটটি মুসলমান বাঙুলি এত মুসকলভা কোনও কোনও বিধানসভাতে নেই কোনো থানাতে এত মুসলমান নেই এটা একটা আপনাদের গোদনাম করোনরা চক্রান্ত যে মুসলমান যেখানে থাকবে কি হবে মারামারি দাঙ্গা কাটাকাটি ফুনোফুনি চুড়ি চামারি ডাকাতি সব ওইখানে হবে এরা বদনাম করানোর জন্য এরকম করছে এই সোশ্যাল মিডিয়া আর আমাদের কিছু কিছু মিডিয়া আছে এরা এমন ভাবে ওই কি বলে ওইটা কি থামবেল থামবেল এমন ভাবে কি করে মানুষের মনে একটা ভাঙড়ের উপরে একটা খারাপ ধারণা এসে গেছে কথা বুঝতে পেরেছেন না ভালো হতে শেখেন ভাই কি দরকার কদিন বাঁচবেন কদিন বাঁচবেন যে জায়গায় যেটা দরকার সেই জায়গায় সেটা রাখে রাজনীতি যেখানে রাজনীতি রাখে আর যে জায়গার জিনিস সেই জায়গায় রাখে দুটো জিনিসকে একসাথে করে ফেলবেন না দিন আর দুনিয়াকে মিশিয়ে ফেলবেন না আর মুড়ি এক জায়গায় করলে কি হবে এক কথা বলে আর মুড়ি এক জায়গায় করলে কি হবে কিছু গুণ রেখে দিলে খাওয়া যাবে কি হবে চিপসি যাবে মুড়িগুলো তাই না দুটো জমিন আল্লাহ শান্তি দেন ভারতে থাকতে গেলে কি বলবো নাগরিকত্ব বাঁচাতে গেলে একটা ভোট দিতে হয় ভোটটা খাটা দিবেন কোন রকম কোন ঝামেলা যাবে না যে কোন এবারও মুসলমান ও পরও মুসলমান দুপারে মুসলমান কত বদনাম কোন দিকে কোন লাইনে যাবেন না কেউ বাঁচাতে আসবে না আসামে কি করছে দেখেছেন আর কি কথা কেউ নয় মনে আমি মুসলমান একটা আলাদা প্ল্যাটফর্ম তৈরি করে নেবো আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেব পারবেন না আমরা পার্সেন্টেজ অনেক পারবেন না কি হবে বিড়াল টানাতে গেলে কি গো কুকুর ঢুকে বসে থাকে আপনি বিড়ালকে ভয় খাচ্ছেন হ্যাঁ বিড়ালকে তারা কুকুর ঢুকে যাবে কুকুর ঢুকে তাড়াতে যাবে সিংহ ঢুকে বসে থাকবে বাঘ ঢুকে বসে থাকবে যাবে কিচ্ছু করা নেই অর্থাৎ একটাই কথা মুসলমান আমাদেরকে বাঁচতে হবে সবাই কেলে মিলেমিশে থাকতে হবে কি কথা ঠিক না বল হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান ইহুদি নাসারা সবাই কেলে মিলেমিশে আমি আমার মতো থাকবো তারা তাদের মতো দেখা হলে ভালো আছেন ভাই ভালো আছেন কি কথা ঠিক সবাই গেলে থাকতে এখানে আলাদাভাবে কিছু করা যাবে না আসামের দিকে তাকিয়ে দেখবে আসামি মানুষের চোখের কান্না আহ মা তো যাই আমরা জানি আমরা তো যাই আমরা চোখ চোখের পানি চোখের কান্না চোদ্দ গোষ্ঠী ভারতবাসী চোদ্দ গোষ্ঠী জোর করে তাদেরকে কি কাগজপত্র নেই বলে কি গো ডিসেন্সান্স ক্যাম্পে ঢুকিয়ে দিয়েছে তার চোদ্দ গোষ্ঠী ভারতবাসী আজকের কথা নয় সেই ইংরেজ পিপুরের আগে দেখেন তার বাপ দাদারা কেন বসবাস করে তাদেরকে বাংলাদেশি পরে বের করে দিচ্ছে আল্লাহ না করেন সেই দিন চাল্লা আমাদের যেন পশ্চিম বাংলা মানুষকে আল্লাহ দেখতে না করেন জোরে বলুন আল্লাহ হুমা আমি জোরে বলেন আল্লাহ হুমা আমি একটা কথা পরিষ্কার বলে দিলাম পশ্চিম তারা দাদা পীরে যতটা মুড়িদ আসামে ততটা মুড়িদ শুনছেন পশ্চিম বাংলায় দাদা খুঁজির যত মুড়িদ আসামেও ততটা মুড়িদ বাংলাদেশেও ততটা মুড়িদ বাংলাদেশে বিপদে পড়ছে কোন পীরের দাদা পীর সাহেব মৌলানা মনি মৌলবি কেউ যাবে না দেখতে আসামের মানুষ বিপদে পড়েছে কেউ যাবে না দেখতে কেউ পাশে দাঁড়াবে না আর বাংলা আমরা যখন বিপদে পড়বো কেউ বাঁচাতে যাবে না নিজে নিজে পাঁচবার চেষ্টা করে নিজের কাগজপত্রগুলোকে ঠিক করে বের করে করে জোগাড় করে দেখে দেন কি কথা বুঝতে পেরেছেন নিজে দেখে দেন আমরা পর্যন্ত আমাদের কাগজপত্র সব ঠিক করে রেখেছি কেন যারা এ আজকে সিএআর যারা করব বলছে যারা করব যেমন নরেন্দ্র মোদি অমিত শাহ ওদের দুপিরি দুপিরি গেলে ওরা ওদের পায়োটাটা খুঁজে পাবে না আর খোদার কসম আমরা এইখানে বসে বসে এই ভারতের জমিনে কি গো ভারতের জমিনের সতেরো পোস্টের বায়োডাটা বের করে দেবো এখানে বসে বসে কত বুঝতে পারছেন সতেরো পোস্টের বারো অর্থাৎ আজ থেকে সাতশো থেকে আটশো বছর বায়োডাটা বের করে দেবো তারপরে কে ছিল আমার দাদুকে তার দাদুকে তার দাদুকে তার দাদুকে তার বাপকে তার বাপ করে বের করে দেবো আটশো বছরের বায়োডাটা এক্ষুনি বের করে দেবো এখানে বসে বসে এই নুরুল্লাহ সিদ্দিকী তবু আমাদের কাগজপত্র ঠিক রাখতে হচ্ছে কেন কাফের মুশরে এদের বিশ্বাস নেই কি কথা ঠিক না বলবো এদের বিশ্বাস নেই আবু জেগে ও জানত নবী সত্য ও জানত নবী সত্য তা সত্য নবীকে মেরেছে কি কথা ঠিক না ও জানতো আবুল হাব জানত না নবী সত্য এই কথা বলবেন তো আবুল হাবের একটা কথা বলো শুনবেন শুনবেন আবুল হাব আবুল হাবের দুটো ছেলে ছিল জানেন কি নাম উদবা সাইবা এই ছেলে কে আমার নবী পাকের দুটো জামাই এই দুটো ছেলে কে আমার নবী পাকের দুই জামাই তা বিস্তারিত অনেক আলোচনা সংক্ষেপে বোঝানোর জন্য বলছি তা আল্লাহ পাক যখন সূরা লাহাবটা নাজিল করলেন সূরা লাহাব মনে আছে কোরআন শরীফে আছে না তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বাতনা এই যে সূরা লাহাব যখন বের করলেন আল্লাহ পাক যখন নাজিল করলেন এই সুরা লাহাবটা শুনে আবুল হাবের মাথা গরম আমার উদ্বাস বাবা তোরা মোহাম্মদের মোহাম্মদ ওদের কি আমাদের শ্বশুর তোদের বাপ আগে না শ্বশুর আগে শুনছেন না তোদের বাপ আগে না শ্বশুর আগে বলছে আমাদের বাপ আগে শ্বশুর শ্বশুরকে কাছে যা যে দুটো মেয়েকে একসঙ্গে তালাক দেয় বলেছিল না দুটো মেয়েকে তালাক দিয়ে দিকে যা আমি তোর বাপ বলছি যা

পড়েছিস এদিকে সরে আয় আমার কাছে সরে আয় তোদের একটু বুকের মধ্যে জড়িয়ে ধরে আয় বলে বুদ্ধ ছেলেকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছি বলছে বাবা তোরা যে মোহাম্মদের দুই মেয়েকে তালাক দিলি মোহাম্মদ কিছু বলে না এমনি এমনি ছেড়ে দিয়েছে কিচ্ছু বলে না বলছে না আপনা কিচ্ছু বলে না শুধু দেখলাম মোহাম্মদ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে তুই চোখ দু ঝাড় করে পানি পড়ছে আর আকাশের দিকে তাকিয়ে আছে কথা বুঝছেন না আকাশের দিকে তাকিয়ে আছে তাহলে কিছু বলে না না কিছু বলে ঠিক করে বল কি বলেছে চাপবাজান যখন আমরা চলে আসছিলাম মোহাম্মদ আকাশের দিকে তাকিয়ে তাকে বলছে আল্লাহ এটা আমাকে কষ্ট দিল আমার দুই মেয়েকে ছেড়ে দিল আল্লাহ এদের উপরে জঙ্গলের হিংস্র কুত্তাকে আপনি হালাল করে দিন আল্লাহ আপনি জঙ্গলে হিংস্র কুত্তাকে এদের উপরে হালাল করে দিন আবুল আহাব কি বলেছিলেন কি বলেছিল মোহাম্মদ যেটা বলে মোহাম্মদের খোদা মুহাম্মাদের দোয়া কবুল করে নেয় একবার জোরে বলবেন না বলেছিল না বলেছিল মোহাম্মদ যেটা বলে মোহাম্মদের খোদা মোহাম্মদের দোয়া কবুল করে নেয় তাহলে মোহাবুল হাব জানতো আমার নবী সত্য ও জানতো কথা বুঝছেন না চাইছো ভাই যা সেটাই আপনাদের বলছি ভাই বিয়া করবেন না হ্যাঁ ভারতে থাকতে গেলে রাজনীতি কোন দল করছেন জীবনে কাউকে বলবেন না আজ এ ভালো আছে বলে ভালো কি গো পরের দিন নাও থাকতে পারে কি কথা চিন্তা ভুল করছেন কথা বুঝতে পেরেছেন বৃষ্টি হচ্ছে নাকি আওয়াজ কিসের হচ্ছে যাই হোক আমার ভাই জানে না মক্তাচার করলাম বের শেষ করবো আখিরি দোয়া তার উপর রেডি করে নিয়ে চলে আসেন আসেন আল্লাহ পাকে দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে আর একবার সালাম পড়ি সবাই সামনের দিকে আগিয়ে আসবেন সবাই সামনের দিকে আসবেন